এডিনবরার কথা ভাবলে কি মনে হয়? সুন্দর পাথরে বাঁধানো রাস্তা, বড় বড় প্রাসাদ, তাই না? কিন্তু অনেকেই হয়তো জানেন না, এই জমকালো শহরের ঠিক নিচেই এক অন্ধকার রহস্যময় জগৎ লুকিয়ে আছে। চলুন আজ সেই লুকানো নরকের গল্পেই ডুব দেওয়া যাক। ভাবা যায়, একদিকে অভিজাত্যের শহর আলো আর ঐশ্বর্যে ঝলমল করছে, আর ঠিক তাদেরই পায়ের নিচে আরেকটা জগৎ, একটা দুঃসহ নরক। এই বৈপরীত্যটাই ছিল এডিনবরার সেই সময়ের সবচেয়ে কঠিন সত্যি। তো এখানে আমরা আসলে দুটো আলাদা এডিনবরার গল্প বলবো। একটা বাস্তবতা যা ছিল সবার চোখের সামনে, আর আরেকটা যা লুকিয়েছিল ওই পাথরের রাস্তার মাত্র কয়েক ফুট নিচেই। ব্যাপারটা আসলেই কেমন অদ্ভুত, তাই না? মানে যখন শহরের ধনী লোকেরা তাদের শানদার ঘোড়ার গাড়িতে করে ঘুরে বেড়াচ্ছে, ঠিক সেই একই মুহূর্তে তাদের পায়ের কয়েক ফুট নিচেই হাজার হাজার মানুষ একরকম নরক যন্ত্রণা ভোগ করছে। দুটো জগৎ যেন একে অপরের অস্তিত্ব সম্পর্কে কিচ্ছু জানত না। আচ্ছা, এবার চলুন এই অন্ধকারের আরও গভীরে যাওয়া যাক। সাউথ ব্রিজের এই যে খিলানগুলো, এগুলো শুধু ইট পাথরের তৈরি কাঠামো ছিল না, এগুলো ছিল ধনী আর গরিবের মধ্যে এক অদৃশ্য কিন্তু খুব কঠিন একটা দেয়াল। এই ভল্টগুলোর ইতিহাসটা কিন্তু বেশ নাটকীয়। দেখুন, ১৭০০ সালের শেষের দিকে সাউথ ব্রিজটা যখন তৈরি হলো, এগুলো খুব তাড়াতাড়ি শহরের সবচেয়ে গরিব মানুষদের থাকার জায়গা হয়ে গেল। এরপর ১৮২৪ সালে হলো এক ভয়াবহ আগুন। এরপর থেকে এই জায়গাগুলো প্রায় পরিত্যক্তই হয়ে যায়, মানে আবর্জনা ফেলার একটা জায়গায় পরিণত হয়। আর তারপর প্রায় ১০০ বছর ধরে মানুষ এগুলো ভুলেই গিয়েছিল। অবশেষে সেই ১৯৮০-র দশকে এসে এই ভল্টগুলো আবার নতুন করে আবিষ্কার করা হলো। তাহলে এই ভল্টগুলো আসলে কি? জিনিসটা হলো, সাউথ ব্রিজের নিচে ১৯টা খিলান আছে, আর সে খিলানগুলোর ভেতরেই এই কুঠুরিগুলো তৈরি। এগুলো আসলে বানানো হয়েছিল গুদামঘর বা ছোটখাটো ওয়ার্কশপের জন্য। কিন্তু তখন শিল্প বিপ্লবের যুগ, শহরে হু হু করে লোক আসছিল, আর থাকার জায়গা না পেয়ে সেই মানুষগুলোর আশ্রয় হয়ে উঠল এই অন্ধকার স্যাঁতস্যাঁতে কুঠুরিগুলো। তো চলুন এখন দেখি সেই অন্ধকারের ভেতরে জীবনটা আসলে কতটা ভয়ঙ্কর ছিল। এখানকার মানুষগুলোকে যে টিকে থাকার জন্য কি লড়াই করতে হতো, সেই করুণ বাস্তবতাটা এবার একটু দেখি। এখানকার পরিবেশটা মানে কল্পনাও করা যায় না। কোনো স্যানিটেশন বা ড্রেনেজ সিস্টেম কিচ্ছু ছিল না। চারিদিক নোংরা, স্যাঁতস্যাঁতে, একটু তাজা বাতাসের কোনো উপায় ছিল না, দম বন্ধ হয়ে আসার মতো অবস্থা। আর এমন একটা হতাশাজনক পরিবেশে যা হওয়ার তাই হতো। অপরাধ জগতও এখানেই বেড়ে উঠেছিল। একবার শুধু ভাবুন, এক একটা অন্ধকার স্যাঁতস্যাঁতে কুঠুরিতে কোনো আলো বাতাস নেই, সেখানে গাদাগাদি করে থাকতে হচ্ছে পুরো একটা পরিবারকে। শিশুদের বেড়ে ওঠার জন্য এর চেয়ে ভয়াবহ পরিবেশ আর কি হতে পারে বলুন? এরকম একটা অস্বাস্থ্যকর খিঞ্জি পরিবেশে রোগ ব্যাধি ছড়ানো তো ছিল সমস্যার ব্যাপার। পরিষ্কার পানির অভাব, নোংরা পরিবেশ, এর ফলে টাইফাস আর কলেরার মতো ভয়ঙ্কর সব রোগ একেবারে দাবানলের মতো ছড়িয়ে পড়ত আর কেড়ে নিত অগুনতি জীবন।
কিন্তু ইতিহাস কি আসলেই পুরোপুরি শেষ হয়ে যায়, নাকি কিছু কষ্ট, কিছু যন্ত্রণা সময়ের পরেও রয়ে যায়? অনেকেই বলেন এই ভল্টগুলোর দেয়ালে আজও অতীতের সেই কান্নাগুলো প্রতিধ্বনিত হয়, আর সেখান থেকেই জন্ম নিয়েছে নানা অলৌকিক ভুতুড়ে গল্পের। আচ্ছা, ভল্টগুলো যখন পরিত্যক্ত হয়ে গেল, তখন সবাই কি সত্যিই সেখান থেকে চলে গিয়েছিল, নাকি এত মানুষের এত কষ্ট, এত দুর্দশার স্মৃতিগুলো আজও এই অন্ধকার কুঠুরিগুলোতে ঘুরে বেড়ায়? আজও যারা এখানে ঘুরতে যান তাদের অনেকেই অদ্ভুত সব অভিজ্ঞতার কথা বলেন। যেমন ধরুন, হঠাৎ করে ঘরের তাপমাত্রা একদম কমে যাওয়া, কিংবা জ্যাক নামে এক অনাথ বাচ্চার কান্নার আওয়াজ শোনা। একটা কথাও শোনা যায় যে এখানকার একটা কুঠুরি নাকি অতীতে তান্ত্রিক বা জাদুবিদ্যার চর্চার জন্য ব্যবহার করা হতো। আর এই সমস্ত অদ্ভুত সব ঘটনার জন্যেই যারা অলৌকিক বিষয় নিয়ে গবেষণা করেন তারা এই জায়গাটাকে এখন বিশ্বের অন্যতম মোস্ট হন্টেড বা ভুতুড়ে জায়গা বলে মনে করেন। মানে এটা এখন আর শুধু কোনো লোককথা নয়, বিশেষজ্ঞদেরও আগ্রহের কেন্দ্রবিন্দু। কিন্তু ভূতের গল্পের বাইরেও কিন্তু এই ভল্টগুলোর একটা গভীর তাৎপর্য আছে। চলুন দেখি এই যে সমাধিস্থ ঐতিহ্য, এটা আজ আমাদের কি শেখায়। এডিনবোরার এই আন্ডারগ্রাউন্ড ভোলস, এগুলো আসলে শুধু ইট পাথরের একটা কাঠামো নয়, এটা হলো চরম প্রতিকূলতার মধ্যেও মানুষের টিকে থাকার লড়াইয়ের এক করুণ দলিল। বলা হয়, যদি কখনো এই সুড়ঙ্গে প্রবেশ করেন, মনে রাখবেন আপনি সেখানে একা নন, আপনার সাথে আছে হাজারো স্মৃতি, শত শত বছরের পুরনো। এডিনবোরার এই লুকানো ইতিহাসটা আমাদের এটাই মনে করিয়ে দেয় যে প্রত্যেকটা জমকালো শহরের নিচেই হয়তো চাপা পড়ে আছে এমন অনেক না বলা, ভুলে যাওয়া কাহিনী।